দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকেই বলতেছিলেন আপনারা যে দুষ্ট কোকিল কুকু যে গানটা বের হয়েছে, শুধু মেয়েরাই খালি টিকটক করতেছে, লাইক সব জায়গায় করতেছে, কিন্তু ছেলেরা করতে পারতেছে না। তাই ছেলেকে টিকটক রিলসে করার জন্য আর সাকিব ভাই একটু সবাই ভালোবাসে, আপনারা সবাই জানেন। তুফান মুভি এই মুহূর্তে সুপার ডুপার হিট। এই তুফানের একটু গান হিরো আলম না গেলে কেমন দেখায় বলুন না।
বাস বেটা।
কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
কুকু। Oh my God! Wow!
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
यार ये कितनी औसम है यार।